আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ভিডিওটা আসলে হতে যাচ্ছে আমার প্লান্টেড অ্যাকুরিয়ামের যে ট্রিমিংটা আছে এইটা নিয়ে। তো দীর্ঘদিন হলে প্লান্টেড অ্যাকুরিয়াম নিয়ে প্রায় 2-1.5 মাসের মতো হচ্ছে ভিডিও আপলোড করা হয় না। তো ভাবলাম এই সেট আপটা নিয়ে হচ্ছে আজকে একটা ভিডিও দিই, যেটা আসলে না দিলেই না। তো সেটা নিয়ে আজকে আমার এই ট্যাঙ্কটা আপডেট করা হয়েছিল লাস্ট 2 মাস আগে। অ্যান্ড 2 মাস আগে সেট আপ করা হয়েছে, দেন সেট আপ ফাইনালি 1 মাস হলো নষ্ট হয়ে যায়। দেন আবার রি সেট আপ করা হয়, রিস্কেপ যেটাকে বলা হয়। তো রিস্কেপ করার পরে ফাইনালি লুকটা যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল লুক। অ্যান্ড আমার ফাইনাল লুকটা হওয়ার এর পেছনে যে রিজনটা আছে সেটা হচ্ছে আমি এই ট্যাঙ্কের পেছনে যে পরিমাণে হচ্ছে এইবার টেক কেয়ারটা নিছি, এর আগের কেয়ারটা একটু কম হয়েছিল, সেই কারণে আসলে প্লান্টসগুলো অতটা ভালো গ্রো করেনি। That's why আস্তে আস্তে শীতকালটা আসতেছে, কারণ শীতকাল আপনারা হয়তো জানেন, কারণ শীতকালে টেম্পারেচারটা অনেকটাই কম থাকে। অ্যান্ড that's why কম থাকার কারণে ওয়াটার টেম্পারেচার যত কম হবে আপনার অ্যাকুরিয়ামে প্লান্টসগুলো অনেক দ্রুত গ্রো করবে। বিশেষ করে হচ্ছে লুডিজিয়াগুলো রেড কালার চলে আসে, প্লাস রোটেলা রাউন্ডিফোলিয়া পিঙ্ক এইগুলো অনেক সুন্দর গ্রো করে। আর আমার ট্যাঙ্কে রোটেলা রাউন্ডিফোলিয়া পিঙ্কগুলো অনেক ভালো গ্রো করে। That's why লুরিজিয়াগুলো যেগুলো আছে এইগুলো কিন্তু আস্তে আস্তে রেড আসে, বাট যখন এলইডিটা একটু পার্সেন্টেজ আপ ডাউন করে তখন কিন্তু রেড কালারটা চলে যায়। এর পেছনেও কারণ আসতেছে, কারণ আমি যত ট্রিম করব প্লান্টসের গ্রোথ তত বেটার হবে, এইটাই হচ্ছে রুলস। আপনি প্লান্ট যত ট্রিম করবেন, আপনি কাট করলেন, দেন আবার 2 সপ্তাহ পর কাট করলেন, আবার 3 সপ্তাহ পর কাট করলেন, আপনার প্লান্টসের গ্রোথ অ্যান্ড রুট যেটা আছে এইটা আপনার সয়েলের ভেতর আপনি অনেক ভালো হচ্ছে গ্রোথ হবে। আর আজকে যে ট্রিমটা আছে, মানে আমি হচ্ছে ফার্স্টে সামনের প্লান্টসগুলো ট্রিম করব, তারপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যেগুলো প্লান্টস আছে, এইগুলো ট্রিম করব। আর ট্রিম করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে ধারালো কেচি ইউজ করবেন অথবা যেটাই ব্যবহার করেন, কারণ আপনার প্লান্টসের টিস্যু যদি নষ্ট হয়ে যায়, ড্যামেজ সেলগুলো আপনার ওখান থেকে আপনার প্লান্টসটা পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এই জন্য ধারালো কিছু ব্যবহার করবেন। আর আরেকটা কথা মাথায় রাখবেন, অবশ্যই প্লান্টসগুলো যেন প্রপার এলইডি পায় এইটা মাথায় রাখবেন, কারণ আপনি প্লান্টসটা ট্রিম করলেন, তারপরে হচ্ছে আপনার প্রপার এলইডি পেলো না, সেক্ষেত্রে আপনার প্লান্টসটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে প্রপার এলইডি না পেলে ওখান থেকে যে কুশি পাতাটা বের হবে এটা কিন্তু আপনি বের হবে না, কারণ প্রপার এলইডি পেতে হবে, আপনার লাইট ডিমান্ডটা ঠিক রাখতে হবে। প্লাস CO2 যে ব্যাপারটা আছে, আমার ট্যাঙ্কে যদিও CO2 নেই, সেক্ষেত্রে আমি বলতেই পারি উইদাউট CO2-তে এত ভালো গ্রো, এর একমাত্র রিজন হচ্ছে ফার্টিলাইজার। কারণ আমি যে ফার্টিলাইজার ব্যবহার করি সেটা আসলে হোমমেড, কারণ আমার ইউটিউব চ্যানেলে দেখলেই বুঝতে পারবেন যে কোন ফার্টিলাইজারটা ব্যবহার করতেছি আর DIY। তো এই ফার্টিলাইজারটাতে আসলে অনেক ভালো মানে আপনার গ্রোথ, প্লান্টসের গ্রোথ রেটটা যেটা আছে এটা অনেক ভালো হয়। That's why আমি এই ফার্টিলাইজারটা ব্যবহার করি। আর যদি প্লান্টসের হচ্ছে আদার যে প্লান্টসগুলো আছে, যেমন সামনের দিকে আমি প্লান্টসগুলো কিন্তু ট্রিম করলাম না, কারণ সামনের দিকে সেক্রেটারি আছে, এইগুলো হচ্ছে আপনার কেবল হচ্ছে রানার্সের মাধ্যমে কিন্তু কালচার হচ্ছে, সেই কারণে কিন্তু এগুলো আমি ট্রিম করলাম না। আর ট্রিম করতে হবে যেগুলো প্লান্টস আপনি ট্রিম করতে হবে সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন, কারণ পানির ওপরে চলে আসতেছে, দেন তখন কিন্তু আপনি বুঝতেই পারবেন যে এখন ট্রিম করার সময় এসে গেছে। আর আমার ট্যাঙ্কটা ট্রিম করার পর লুকটা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড ফাইনালি এই ট্যাঙ্কে আমার হচ্ছে প্যারামিটার পিএইচ অল ঠিকঠাক আছে, অ্যালগি ফ্রি বলতে পারেন, কারণ আমি যে ফার্টিলাইজার ব্যবহার করতেছি এখন আপাতত অ্যালগি আসেনি। তবে যদি এটা গ্রীষ্মকাল থাকতো অবশ্যই অ্যালগি আসতো, মাস্ট বি হেয়ার অ্যালগি আসবেই, এটা 100% শিওর থাকেন। বাট যদিও এখন হচ্ছে টেম্পারেচারটা অনেকটা কম, তো সেই কারণে অ্যালগি আসার চান্সটাও কম, এটা অবশ্যই আমাদের জন্য ভালো। আর লাইটের যদি ক্ষেত্রে বলি, আমি লাইট হচ্ছে 7 থেকে 8 ঘন্টা দেই, সেক্ষেত্রে আমার অ্যালগি আসার চান্সটা খুবই কম থাকে। আর ব্যাকগ্রাউন্ডে আমি যে প্লান্টসগুলো ব্যবহার করি এইগুলো আসলে রোটেলা আমার ট্রিম করতে হয় প্রায় 2-3 সপ্তাহ পর পরই ট্রিম করতে হয়, কারণ এরা পাতাগুলো পানির ওপরে চলে আসে, এই কারণে ট্রিম করতে হয়। তো প্লান্টেড অ্যাকুরিয়ামটা ট্রিম করার পর কিন্তু দেখতেই পাচ্ছেন লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর হচ্ছে আমার যে ট্যাঙ্কটা আছে এইটা আমার হচ্ছে লো টেক থেকে মিড টেক, আপনি যদি এখানে CO2 add করেন সেক্ষেত্রে আপনি প্লান্টসগুলো রেড কালার আসবে, এটাই স্বাভাবিক। তো ট্রিমিং নিয়ে আজকে ভিডিওটা ছিল, আপডেট দিয়ে দিলাম। আমার ট্যাঙ্কে অনেকদিন হলে ভিডিওটা দেওয়া হয় না, এই ট্যাঙ্কের আপডেট, তো আপডেটটা পেয়ে গেলেন। তো আজকে ভিডিওটা আর লং করবো না, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।